আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা জানব লাঠি কিভাবে অজগর হয়ে গেল। এর ঘটনাটি হলো, ফেরাউন একটি মেলার আয়োজন করল আর তার পুরো সাম্রাজ্যের জাদুকরদের একত্র করে হযরত মূসা আলাইহিস সালামকে পরাজিত করার জন্য তার প্রতিপক্ষ বানালো। এবং এই মেলায় যেমনিভাবে লাখো মানুষের সমাগম ছিল, তেমনি অপরদিকে জাদুকরদের ভিড় আর তারা তাদের জাদুর মালামাল নিয়ে জড়ো হয়ে গেল। ওই জাদুকরের বাহিনীর প্রতিপক্ষ হিসাবে হযরত মূসা আলাইহিস সালাম একা সাহসিতার সাথে দাঁড়িয়ে গেলেন। জাদুকররা ফেরাউনের সম্মানের শপথ করে নিজেদের জাদুর লাঠি ও রশিগুলো নিক্ষেপ করল। তখন হঠাৎ সেই লাঠি ও রশিগুলো সাপ হয়ে পুরো মাঠের চারিদিকে ফোনাতুরি দৌড়াতে লাগলো এবং পুরো সমাগম ভয়ে এদিক সেদিক পালাতে লাগলো। আর ফেরাউন ও তার সকল জাদুকররা এই কৃত্য দেখিয়ে নিজেদের বিজয়ের গর্ব ও অহংকারের নেশায় মত্ত হয়ে গেল এবং আনন্দে আত্মহারা হয়ে নিজেদের আনন্দ প্রকাশ করছিল। এমতো অবস্থায় আল্লাহ তাআলার আদেশে নিজের পবিত্র লাঠিকে সেই সাপের ভিড়ে নিক্ষেপ করলেন। তখন এই লাঠি একটি অনেক বড় ও খুবই ভয়ঙ্কর অজগরে রূপান্তর হয়ে সকল সাপকে গিলে নিল। এই মোজেজা দেখে সকল জাদুকর তাদের ভণ্ডামি স্বীকার করে সিজদায় অবনত হল এবং উচ্চ আওয়াজে ঘোষণা করা শুরু করল, আমান্না বিরব্বি হারুন ওয়া মূসা, অর্থাৎ আমরা সবাই হযরত হারুন ও হযরত মুসা আলাইহিস সালামের প্রতিপালকের প্রতি ঈমান আনয়ন করলাম, যেমনটি কোরআনুল কারিমে এই ঘটনাটি উল্লেখ করে ইরশাদ করেন। তারা বলল, হে মুসা, হয়তো আপনি নিক্ষেপ করুন, নয়তো আমরা প্রথমে নিক্ষেপ করব। মুসা বলল, বরং তোমরাই নিক্ষেপ করো। যখনই তাদের দড়িগুলো ও লাঠিগুলো তাদের জাদুর জোরে তার ধারণায় ছুটাছুটি করছে বলে মনে হলো, তখন Musa alaihis salam আপন অন্তরে ভয় অনুভব করল। আমি বললাম, হে মুসা, ভয় করো না, নিশ্চয় তুমিই জয়ী হবে। আর নিক্ষেপ করো যা তোমার ডান হাতে রয়েছে এবং তা তাদের কৃত্রিম বস্তুগুলোকে গ্রাস করে ফেলবে। তারা যা কিছুই তৈরি করে এনেছে তা তো জাদুর প্রতারণা। জাদুকরের মঙ্গল হয় না, তারা যেখানেই আসুক না কেন। অতঃপর সমস্ত জাদুকরকে সাজদা বনত করানো হলো। তারা বলল, আমরা তারই উপর ঈমান আনলাম যিনি হারুন ও মুসার রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।